আপনি যে জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছেন এটা মানুষ স্বাভাবিকভাবে দিচ্ছে না, আপনি যে বিভিন্ন হত্যাকারীকে ছেড়ে দিচ্ছেন এটা মানুষ স্বাভাবিকভাবে দিচ্ছেন নিচ্ছে না, এবং সেনাবাহিনীও এটা নিচ্ছে না বা সশস্ত্র বাহিনীও এটা নিচ্ছে না। এইটাই ইউনূস সাহেবকে অবহিত করেছেন এবং ইউনূস সাহেবকে উনি এই জিনিসটা ক্লিয়ার করেছেন যে enough, you have done enough, আপনাকে অনেক ওপেন স্পেস দেওয়া হয়েছে, আপনি অনেক ওপেন স্পেসে প্লে করেছেন। সেনাপ্রধান তাকে আবারও মনে করিয়ে দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে, রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে কি কি ঘটতে পারে সেটা তখন উনি বলেছেন। এবং সেই সময় সেই সময় সেনাবাহিনী কোন ভূমিকায় থাকবে? সেনাবাহিনী তার পক্ষে থাকবে না, সেনাবাহিনী থাকবে হলো জনগণের পক্ষে এবং জনগণের স্বার্থ রক্ষা করবে এবং জনগণের অতীতের মতো ভবিষ্যতে জাতীয় স্বার্থকে তার সর্বোচ্চ দিবে, কোনো ব্যক্তি স্বার্থ না, কোনো গোষ্ঠী স্বার্থ না। সেনাপ্রধান যেদিন দেখা করেছেন ওইটা দিনটা ছিল হলো সেনাপ্রধানের সাথে দেখা হলো কবে? নাইনটিনতে, উনিশ তারিখে। তো উনিশ তারিখে আপনি খেলা খেয়াল করে দেখেন, উনিশ তারিখে কিন্তু গ্রেনেড মামলা হামলার মামলাটা আপিল হয়েছে, তাই না?
জি,
উনিশ তারিখেই তো আমার ধারণা, বা উনিশ তারিখেরই কিন্তু আরসা গ্রেপ্তার হয়েছে। তাইলে এই টাইম লাইনটা দেখেন আপনি, আপনি কিন্তু স্টেপ নিতে বাধ্য করা হয়েছে গভর্নমেন্টকে।
তো কয়েকদিন ধরে মানুষের, দুই দিন ধরে মানুষের মধ্যে অনেক কিউরিওসিটি, সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে কি বৈঠক হলো, কারণ হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি এতটাই উদ্বেগজনক, এর মধ্যে তুলসী গ্যাবার্ড একটা বক্তব্য দিয়েছেন, আরো উত্তেজনা ছড়াইছে, সব মিলিয়ে জঙ্গি, মৌলবাদ, উগ্রবাদ সবকিছু মিলিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি। তারপরে আপনি ধরেন যে সামনে চোদ্দ এপ্রিল পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখ পালন হবে কিনা এ নিয়ে এক ধরনের উত্তেজনা আছে, আরো নানা বিষয়, আরসার জঙ্গিরা ধরা পড়ছে, অনেক বিষয়, এইসব নিয়েই মানুষের কিউরিওসিটি যে এইসব বিষয়ে কি প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান মধ্যে বৈঠক আলোচনা হলো কিনা।
বাংলাদেশ আর্ম ফোর্সেস, not সেনাবাহিনী, বাংলাদেশ আর্ম ফোর্সেস তাদের এখনকার ভূমিকা এবং ভবিষ্যৎ ভূমিকা সম্পর্কে ক্লিয়ার করেছে এবং সেটা সেনাপ্রধান এই ইউনূস সাহেবকে এই জিনিসগুলাই বলেছেন যে তাদের ভূমিকা কি। তারা বলেছে স্পষ্ট করে, যেটা কখনো সেনা সেনাবাহিনী কিন্তু মানে আলাদা করে বলে না যে আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব বলে না, কিন্তু এই প্রেস রিলিজটাকে এএফডি বলে, আর্ম ফোর্সেস ডিভিশন থেকে, এবং সেনাপ্রধান নিশ্চয়ই যে ফেব্রুয়ারি যে বক্তব্য দিয়েছেন আপনি খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু উনি তিন বাহিনী নিয়েই কথা বলছেন যে তিন বাহিনী আমরা একমত আছি। এএফডি প্রেস রিলিজটা সেইটা, সেই প্রেস রিলিজে কি বলা হয়েছে সেটা হলো দেশে সন্ত্রাসবাদ জঙ্গিবাদ মোকাবেলায় কাজ করছে সেনাবাহিনী। আপনি এই কাজটার কথাই তো, এই কাজটা করার জন্যই কিন্তু ভারতীয় চাপ এবং মার্কিন চাপ এবং বাংলাদেশ সরকারের এই ব্যাপারে বাংলাদেশে যে সন্ত্রাস বেড়ে যাচ্ছে বা সন্ত্রাসবাদ দমনের জন্য এবং জঙ্গিবাদ দমনের জন্য, জঙ্গিবাদ দমনের ব্যাপারে কোনো রকম ভূমিকা নাই, কিছুই নাই, কিন্তু সেনাবাহিনী বলছে এটা তাদের কাজ।
সরকার কিন্তু একবারও বলে নাই যে তাদের কাজ হলো সন্ত্রাসবাদ বিরুদ্ধে অভিযান চালানো, সন্ত্রাসবাদ দমন করা, জঙ্গিবাদ দমন করে। সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনী বিভাগ থেকে এটা জানানো হয়েছে, এটা হলো আমাদের আর্ম ফোর্সেস এর কাজ। আর্ম ফোর্সের হলো তিনটা ডিভিশন, আমরা এই কাজটা করছি এবং এই কাজটা আমরা করব। এটা হলো, আপনি দেখেন বাংলাদেশ নিয়ে যত ইন্টারন্যাশনাল যতগুলি কোশ্চেন আসতেছে, এই এই সরকারের দুর্বলতাটা কি? সন্ত্রাস সন্ত্রাসবাদ দমন বা সন্ত্রাসী কর্মকাণ্ড দমন, সারা দেশে মবতন্ত্র জারি হয়েছে, সারা সারা দেশে আগুন, সন্ত্রাস, অমুক সন্ত্রাস, অমুক সন্ত্রাস, সব সন্ত্রাসী কর্মকাণ্ড, রেপ, সবকিছু চলতেছে এবং জঙ্গিবাদী গোষ্ঠী মাথা চাড়া দিয়ে উঠেছে। সর্বশেষ হিজবুত তাহরিরের প্রকাশ্য সভা এবং হিজবুত তাহরির গতকালকেও গতকালকেও কিন্তু ঢাকার বাইরে কোনো এক জায়গায় তারা মোটর বাইক নিয়ে মিছিল করেছে, তাদের ওই খেলাফতের ইয়ে নিয়ে, পতাকা নিয়ে। তো সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী অঙ্গীকার ব্যক্ত করছে যে তারা দেশে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ মোকাবেলায় কাজ করে এবং করবে, করে যাচ্ছে। তারপর সেনাবাহিনী দেখেন সেই সেনাপ্রধানের বক্তব্যের কাছাকাছি আরেকটা জিনিস আসছে যে জাতীয় স্থিতিশীলতা নিশ্চিত করতে যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে এবং করে যাবে। দুইটা, একটা জাতীয় স্থিতিশীলতা নিশ্চিত করতে যৌথ অভিযান পরিচালনা করছে তিন বাহিনী কিন্তু, ঠিক আছে, এবং করে যাবে তারা। যেটা এই এই জিনিসগুলি কিন্তু বিদেশিরা চায়, যেটা আমাদের সরকার থেকে ওইভাবে হয় নাই। তারপরে তারা বলছে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে তারা কথা বলছে, যে সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন প্রশ্ন করা হয় বিভিন্ন, এবং সেখানে সেনাবাহিনীকে বিভিন্ন, আপনি সরকারের পর্যায় থেকে সরকারের অনেকজন সেনাবাহিনী বা সরকার সমর্থক অনেকে সেনাবাহিনীকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেন, সেগুলোর ব্যাপারে তারা কিন্তু নাগরিকদেরকে আহ্বান জানিয়েছে যে সেনাবাহিনী সম্পর্কে এই ধরনের মিথ্যাচার বিশ্বাস করবেন না। তিন, তারা আরো বলেছেন যে এই প্রচারণার বিরুদ্ধে আপনারা সজাগ থাকেন এবং সশস্ত্র বাহিনীর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস বজায় রাখেন। কখন বলে? তার মানে সেনাবাহিনী এখন বাংলাদেশের মুখ্য শক্তি, যে শক্তিটা বাংলাদেশের স্থিতিশীলতা আনতে পারে, বাংলাদেশের সন্ত্রাসবাদ দমন করতে পারে, বাংলাদেশ জঙ্গিবাদ দমন করতে পারে এবং নাগরিকদের নিরাপত্তা দিতে পারে, এটা একমাত্র প্রতিষ্ঠান এখন এই সশস্ত্র বাহিনী, এবং তাদের প্রতি আস্থা রাখার জন্য জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে। এটা এই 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 মধ্যে এবং গত সাত আট মাসে কিন্তু এরকম কোনো আহ্বান ওই সেনাবাহিনী প্রধানের প্রথম বক্তৃতা, ও আরেকটা জিনিস সরি ইনফরমেশন দিয়ে রাখি, আপনি লেফটেন্যান্ট জেনারেল বলেছেন, উনি জেনারেল।
সরি জেনারেল, আমি এটা এটা একটু কারেকশন করতে চাইছিলাম, জেনারেল, এটা আমার স্লিপ হয়েছে আগে।
হ্যাঁ, তো হ্যাঁ তো দেখেন, আমার হঠাৎ মনে পড়ে দেখি বলে দিই, তো উনারা কিন্তু নাগরিকদেরকে প্রতি আহ্বান জানিয়েছে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী, যে তাদের প্রতি আস্থা রাখার জন্য, যে তারা মানুষের পক্ষে থাকবে।
না না আমি
আমার ওখানে উদাহরণ দিয়েছে যে চব্বিশের চব্বিশের আগস্টে যে ইয়ে ছিল সেনাবাহিনী মানুষের পক্ষে ছিল, এবং এখনো বলতেছে সেনাবাহিনী মানুষের পক্ষে থাকবে। সেন্টেন্সটা আপনি শুনেন, সেন্টেন্সটা শুনুন।
যে কোনো পরিস্থিতিতে, এরকম এরকম ভাষা কিন্তু আপনি আর এই মধ্যে শোনেন নাই বা বলে নাই, যে কোনো পরিস্থিতিতে মানে কোন একটা পরিস্থিতির কথা বলা হচ্ছে এবং যে কোনো মূল্যে মানে সেনাবাহিনী যতটুকু যাওয়া দরকার ততটুকু যাবে। বাংলাদেশ সেনাবাহিনী অতীতের মতোই, তার ল্যাঙ্গুয়েজটা ভবিষ্যতেও জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার পাশাপাশি দেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা, নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। এরকম ঘোষণা কিন্তু এই গত সাত মাসে কিন্তু আসে নাই, ফর the first time এটা আসছে।
কেন এমন ঘোষণা আসলো আসলে?
এই ঘোষণাটাই তো আমি বলছি যে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে বৈঠকে এই বিষয়গুলি কিন্তু উঠে আসছে। উঠে এসে ইয়াকে প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে যে আপনার সাঙ্গপাঙ্গ, আপনার দলবল সেনাবাহিনীর বিরুদ্ধে বা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে এটা বন্ধ করেন। আমরা কিন্তু যে কোনো পরিস্থিতিতে যে কোনো মূল্যে বাংলাদেশ সেনাবাহিনীর অতীতের মতোই ভবিষ্যতেও জাতীয় স্বার্থকে সর্বোচ্চ বলেছে। আপনার জাতীয় স্বার্থ নষ্ট, আপনার জাতীয় স্বার্থ জন্য সমস্যা হয়ে দাঁড়াবেন না। এবং তার সাঙ্গপাঙ্গদেরকে সতর্ক করা হয়েছে যে আপনার সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করেন এবং অপপ্রচারের বিরুদ্ধে জনগণকে সজাগ থাকার জন্য বলেছেন। একটা খুব খুব সূক্ষ্ম একটা জিনিস বলেছেন, দেখেন আমি জাস্ট আপনাদের আপনার দর্শকের জন্য তারা চিন্তা করে দেখতে পারেন, আমি এই আমি এইভাবে চিন্তা করেছি বা আমা আমি যাদের সাথে আলোচনা করেছি তারা আমার সাথে এই ব্যাপারে বা তারাও আমাকে এই ফিডব্যাকটা দিয়েছেন যে এখানে একটা সূক্ষ্ম ইঙ্গিত আছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের সদস্য নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল, অটুট ও অবিচল। কোন নেতৃত্ব এটা বলে নাই কিন্তু, তার মানেটা কি? তারা সেনার বা সশস্ত্র বাহিনীর নেতৃত্বের প্রতি তারা অটুল এবং এবং সেনা সশস্ত্র বাহিনীর নেতৃত্ব যা করবে তাতেই তারা ইয়ে। এখানে এক্সক্লুড করা হয়েছে, এই সরকারকে সতর্ক করা হয়েছে যে তোমরা কিন্তু, আমরা কিন্তু এক থাকবো, আমরা সবাই এক এবং অবিচল, আমরা অটুট, আমরা একে অপর প্রতি শ্রদ্ধাশীল, আমরা আমাদের নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল। আমরা একবারও বলা নাই যে কেয়ারটেকার গভর্নমেন্টের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা, তারা বলছে নেতৃত্বের প্রতি। এখানে কিন্তু সূক্ষ্মভাবে শব্দটা বাদ দিয়ে গেছে, বাদ দিয়ে যাওয়ার পথে বোঝা যায় যে এটা তারা বুঝিয়েছে যে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে নেতৃত্ব, সেই নেতৃত্বের প্রতি তারা শ্রদ্ধাশীল। সো পুরো প্রেস রিলিজের মধ্যে আরো অনেক কিছু আছে, যদি কেউ পারেন সশস্ত্র বাহিনী ডিভিশনের ওখানে গিয়ে আপনি ওটা, এইটাই আমাকে ব্যাখ্যা করে বোঝানো হয়েছে যে সশস্ত্র বাহিনী অ্যাজ এ হোল, not সেনাবাহিনী, নট শুধু নৌবাহিনী, not as a whole, তারা তাদের কথা প্রকাশ্যে এনেছে, যেটা তারা সেনাপ্রধান সকলের প্রতিনিধি হয়ে সেনাপ্রধান এটা ডক্টর ইউনূসকে কিন্তু অবহিত করেছেন যে আপনি রাষ্ট্র, আপনি দেশের স্বার্থ দেখেন, প্রত্যেকটা কথার মধ্যে আপনি সন্ত্রাসবাদ দমনের জন্য উদ্যোগ নেন, আপনি জঙ্গিবাদ মোকাবেলার জন্য উদ্যোগ নেন, আর যদি এই এই প্রচারের এটা কিন্তু সোজা সোজা সাপটা পরামর্শ বলেন আর তাদের মধ্যে বার্গেনিং বলেন, সেটা সরাসরি বলছে যে সন্ত্রাসবাদ দমনের জন্য ভূমিকা রাখতে হবে এই সরকারের, জঙ্গিবাদ মোকাবেলার জন্য এই ভূমিকা রাখতে হবে এই সরকারের, যেটা বিদেশিরা চায় আসছে।
যেটা বিদেশিরা চাচ্ছে, বিশেষ করে আমেরিকা চাচ্ছে যে আপনি ভেতরে যে অশৃঙ্খল, বিশৃঙ্খল বা সন্ত্রাসী কর্মকাণ্ড বা জঙ্গিবাদ, আপনারা এটা দমন করতে হবে, এইটাকে ছাড়া যাবে না। এবং আপনি দেখেন তারিখটা মিলায় দেখেন, সেনাপ্রধান যেদিন দেখা করেছেন ওইটা দিনটা ছিল হলো সেনাপ্রধানের সাথে দেখা হলো কবে, নাইনটিনতে, উনিশ তারিখে। তারপরে আজকে কথা আপনাদের ওখানে একুশ, উনিশ তারিখে আপনি খেলা খেয়াল করে দেখেন, উনিশ তারিখে কিন্তু গ্রেনেড মামলা হামলার ইয়ের কিনা যে মামলাটা আপিল হয়েছে, তাই না?
আজকে একুশ তারিখ। জি
উনিশ তারিখেই তো আমার ধারণা, বা উনিশ তারিখেরই কিন্তু আরসা গ্রেপ্তার হয়েছে।
জি
যদি আমার টাইম লাইনটা মিলে থাকে তাহলে এই টাইম লাইনটা দেখেন আপনি, আপনি কিন্তু স্টেপ নিতে বাধ্য করা হয়েছে গভর্নমেন্টকে, হ্যাঁ গভর্নমেন্ট এটা করতে বাধ্য হচ্ছে। তারপরে আরো আছে, আপনি যদি দেখেন, আমি টাইম লাইনটার কথা বলতেছি, টাইম লাইনটা আমার এদিক সেদিক হতে পারে, কারণ আমার সাথে আপনার টাইমের পার্থক্য পুরো একদিন, যে কারণে আমি ওই যে তারিখগুলা মানে ইয়ে হয়ে যাচ্ছে আমার সাথে মিলছে না।
জি জি
তারপরও আপনার আপনার আমি বলি যে এই তারিখগুলো এরকম, এটার সাথে একটা একটার সাথে একটা সম্পর্কিত।
মিলছে না, সম্পর্কিত।
তারা ওরা বলছে যে তারা কাজ করছে, তারা কিন্তু অ্যারেস্ট করেছে, তারা কিন্তু প্রভাব বিস্তার করতেছে যাতে জঙ্গিদের সকল অনেক জঙ্গিদের ব্যাপারে আপিল করার জন্য তারা ইয়ে করছে। এবং আপনি আমেরিকান দূতাবাস, আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের স্টেটমেন্টটাও তারা কথা দিচ্ছে যে তারা এটা করবে সারা দেশে। সো সেনাপ্রধান কিন্তু এই জিনিসগুলো তাকে সতর্ক করেছেন যে আপনি এই জিনিসগুলো যদি না করেন তাহলে এই সরকারটা একটা ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে। তারা বলছে যে তারা ইয়ে কাজ করতেছে, বলে সেনা সেনাবাহিনীর পক্ষ থেকে যেটা বলা হয়েছে বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যে প্রেস রিলিজটা, আনপ্রেসিডেন্টেড প্রেস রিলিজ, এটা কোনো কারণ ছাড়াই একটা প্রেস রিলিজ করা হয়েছে, যে প্রেস রিলিজ করার কোনো কারণ নেই। মানে এই এই ধরনের প্রেস রিলিজ এতটা স্পেসিফিক, এতটা ইয়ে করে এই প্রেস রিলিজটা করার কারণ নাই। সেখানে তারা, আমি দুই তিনটা জিনিস আপনার স্পেসিফিক সরকারের সাথে তারা স্ট্রেট বলেছে সরকারকে এই করতে হবে, Muhammad Yunus কে এটা অবহিত করেছেন, দেশের স্থিতিশীলতা আনতে হবে, এটা ইউনূসকে অবহিত করেছেন, এবং স্থিতিশীলতা আনার জন্য কি কি কাজ করতে হবে এটা প্রধান উপদেষ্টাকে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, বুঝিয়েছেন সেনাপ্রধান। তা না হলে এই কথাগুলো আসছে না। তো স্থিতিশীলতা আনতে হবে কি? স্থিতিশীলতা আনার জন্য সেনাপ্রধান তাকে আবারও মনে করিয়ে দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে, রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে কি কি ঘটতে পারে সেটা তখন উনি বলেছেন। এবং সেই সময় সেই সময় সেনাবাহিনী কোন ভূমিকায় থাকবে? সেনাবাহিনী তার পক্ষে থাকবে না, সেনাবাহিনী থাকবে হলো জনগণের পক্ষে এবং জনগণের স্বার্থ রক্ষা করবে এবং জনগণের কি বলে যে কি বলে অতীতের মতো ভবিষ্যতে জাতীয় স্বার্থকে তার সর্বোচ্চ দিবে, কোনো ব্যক্তি স্বার্থ না, কোনো গোষ্ঠী স্বার্থ না। তো এখানে মূলত দুইজনের বৈঠকের মধ্যে এই বিষয়গুলি আলোচনা হয়েছে এবং যেগুলো আর বাকি যেগুলো হয়েছে সেটা নিয়ে যদি আপনি বলেন আমি বলতে পারি, সেটারও কিছু ব্যাখ্যা।
হ্যাঁ, একটু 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 ব্যাখ্যা হওয়ার দরকার আর কি।
সেখানে দেখেন, এখানে শুধু ইঙ্গিতটা এসছে যে একটার সাথে একটা মিলে, যে প্রেস রিলিজটা একই দিনের একই দিনের ঘটনা। দেখেন মূল প্রেস রিলিজে কি বলা হয়েছে? দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনী চলমান কার্যক্রম নিয়ে আলোচনা হয়েছে।
রাইট,
আর ওই প্রেস রিলিজে কি বলা হয়েছে? বলা হয়েছে দেশের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ মোকাবেলায় কাজ করছে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী।
একদম ভিন্ন। হুম, রাইট,
ওপেন প্রেস রিলিজ মানে ওনার সাথে বৈঠকের প্রেস রিলিজ আর এই প্রেস রিলিজের সাথে আপনি দেখেন কি কতটা কনক্রিট পরেরটা আর আগেরটা একটু ভেগ,
সেটাই বলছি, একদম দিন আর রাত একই।
হ্যাঁ ভেগ টাইপের। তারপর দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। আপনি বলেন তো, সেনাবাহিনী দেশের স্থিতিশীলতার জন্য অবশ্যই কাজ করছে, যেটা ওই প্রেস রিলিজে আছে যে সেনাবাহিনী জাতীয় স্থিতিশীলতা নিশ্চিত করতে যৌথ অভিযান পরিচালনা করছে। কিন্তু সেনাবাহিনী দেশের উন্নয়ন, এটাই আসে হইলো যে উন্নয়ন নিয়ে সেনাবাহিনীর কোনো ইয়ে নাই, কিন্তু মূল প্রেস রিলিজে দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত পদক্ষেপ নিয়ে আলোচনা হয়।
হেডেক নেই।
সেনাবাহিনী কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অংশ নেয় না।
হুম,
উন্নয়ন কর্মকাণ্ড বলতে যেটা বোঝায় সেনাবাহিনীর যে কি বলে কনস্ট্রাকশন যে বিভাগ আছে সে বিভাগ বিভিন্ন কাজের সাথে জড়িত, কিন্তু মানে উন্নয়ন বলতে যেটা বোঝায় সরকারি উদ্যোগে যে উন্নয়নগুলো, সেই উন্নয়নের ব্যাপারে সেনাবাহিনী সেনাবাহিনীর কোনো এই নিয়ে কোনো বাজেট নাই, কোনো কিছু নাই। সেনাবাহিনী কাজ করে, কাজ উন্নয়ন কর্মকাণ্ডে অংশ নেয়, কিন্তু উন্নয়নের উন্নয়নের সাথে উন্নয়ন কার্যক্রম হাতে নেওয়া, উন্নয়ন কার্যক্রম এগুলোর সাথে সেনাবাহিনীর কোনো সম্পর্ক নেই। তারপরে দেখেন সেনাবাহিনীর প্রধান কবে গেছেন? আজ থেকে না হলো পনেরো দিন আগে বা তিন তারিখ,
তিনি তিন তারিখে তিন তারিখে দেশে ফিরেছেন নাকি?
তিন তারিখে দেশে ফিরেছেন। উনি গেছেন হলো এক তারিখে বা ত্রিশ তারিখ রাতে, হ্যাঁ, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক।
ত্রিশ তারিখ রাতে গেছেন।
আপনি বলেন তো একটা প্রেস রিলিজের মধ্যে সেনাবাহিনী প্রধান কত বড় ব্যক্তিত্ব, যে সাধারণ নিয়ম হলো আপনি বিদেশ সফর করে এসে, আমাদের দেশের যে প্রচলিত নিয়ম, বিদেশ সফর করে এসে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে দেখা করবেন এবং দেখা করে বিস্তারিত জানাবেন। যেমন ধরেন আমাদের প্রধানমন্ত্রীও কিন্তু বিদেশে কোথাও সফরে গেলে এসে কিন্তু রাষ্ট্রপতির কাছে তার পুরা যে ওখানে কি কি হয়েছে, কি কি হয় নাই, সবকিছু উনি ওখানে ডিসকাস করেন। তো সেনাবাহিনীর প্রধানের কি চোদ্দ দিন, পনেরো দিন বা ষোলো দিন লেগে গেল যে ওনার সাথে দেখা করতে গিয়ে দেখা করে এটা বলছেন? সেনাবাহিনীর প্রধান অবশ্যই আর্ম ফোর্সেস ডিভিশনের সাথে কথা বলে তার বিরুদ্ধে, কারণ ওনার সাথে আর্ম ফোর্সেস ডিভিশনের সম্পর্ক, উনি ফিল করেন না যে প্রধান উপদেষ্টার সাথে এগুলা তার ব্যাখ্যা করতে হবে, এবং এটা প্রশ্নে আসে না। এখন ওনাকে জিজ্ঞেস করলে উনি তো উত্তর দিবেন। উনি গেছেন, অনেকে বলা হয় যে সেনাপ্রধান কে ডেকে নেওয়া হয়েছে, আসলে সেনাপ্রধানকে ডেকে নেওয়া হয়েছে কিনা এটা নিয়ে কোনো ইয়ে নাই, এবং এটা আমি এই তথ্যগুলো জানি না, তবে এটা পরিষ্কার যে সেনাপ্রধান নিজে গিয়েছে। হ্যাঁ, তাকে ডেকে নেওয়া হয়েছে তা না, উনি নিজে গিয়ে, এবং ওই টাইম লাইনটাও দেখেন, তার আগের দিন তার সেনাপ্রধানের ইয়েগুলো দেখেন, তেরোই মার্চ উনি বীর মুক্তিযোদ্ধাদের, শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, মুক্তিযোদ্ধা পরিবারদের সাথে উনি ইফতার করেন। এবং একই তেরো তেরোই মার্চে কিন্তু উনি তার আগে উনি চাইনিজ অ্যাম্বাসেডর ইউএন এর সাথে দেখা করেন, একটা পরাশক্তির মতো। হ্যাঁ, পনেরো তারিখ উনি আন্তোনিও গুতেরেসের সাথে আলাদা বৈঠক করেন, সতেরো তারিখ উনি জাপান অ্যাম্বাসেডরের সাথে, জাপান অ্যাম্বাসেডর সাইদা শিনিদির সাথে দেখা করেন, আঠারোই সেপ্টেম্বর উনি senator Gray Peters and Tracey Ann জ্যাকবসনের সাথে, মানে বিগ বিগ শটের সাথে দেখা করার পরে যখন এই যে তুলসী গ্যাবার্ডের যে বোমা, মানে এই যে কথার বোমা, তারপরে কিন্তু সেনাপ্রধান ইউনূস সাহেবের সাথে ওয়ান ওয়ানে যায় দেখা করেন যে এগুলো কি করছেন।
কথা বোমা, কথা বোমা।
কারণ আপনি নিশ্চিত থাকেন চাইনিজ অ্যাম্বাসেডর তো আমাদের অন্য কারোর সাথে, পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেনি, দেখা করতেছে কি কারণটা কি? আমাদের জাপানিজ অ্যাম্বাসেডর দেখা করতেছে আমাদের সেনাপ্রধান, বা প্রত্যেকেই উদ্বিগ্ন যে দেশের এই পরিস্থিতি। এখন সেনাপ্রধান কথা দিয়েছিলেন প্রথম দিন যেতে তারা তিনি বাংলাদেশের স্থিতিশীলতা এগুলো সব রক্ষা করবেন। স্বাভাবিকভাবে বিদেশিরাও কিন্তু আশা করে যে সেনাপ্রধান এখানে ভূমিকা রাখবেন, এবং সেই ভূমিকাটাই উনি এই যে ধারাবাহিক দেখা করা এবং তারপর পরই উনি ইউনূস সাহেবের সাথে দেখা করে যখন তুলসী গ্যাবার্ডের বোমাটা ফোটে তখন উনি আর অপেক্ষা করতে পারেন নাই, উনি যা তাকে বলেছেন যে আপনি যেগুলো করছেন এগুলো ঠিক না এবং আপনি এইভাবে চলেন, এবং সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী এটা দেখতে চায় দেশে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে, সেনাবাহিনীর উপস্থিতিতে দেশে যে অশৃঙ্খলা অশৃঙ্খলা বিশৃঙ্খলা অবস্থার সৃষ্টি হয়েছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, এগুলো এটা মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে না। আপনি যে জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছেন এটা মানুষ স্বাভাবিকভাবে দিচ্ছে না। আপনি যে বিভিন্ন হত্যাকারীকে ছেড়ে দিচ্ছেন এটা মানুষ স্বাভাবিকভাবে দিচ্ছেন নিচ্ছে না, এবং সেনাবাহিনীও এটা নিচ্ছে না বা সশস্ত্র বাহিনীও এটা নিচ্ছে না। এইটাই ইউনূস সাহেবকে অবহিত করেছেন এবং ইউনূস সাহেবকে উনি এই জিনিসটা ক্লিয়ার করেছেন যে enough, you have done enough, আপনাকে অনেক ওপেন স্পেস দেওয়া হয়েছে, আপনি অনেক ওপেন স্পেসে প্লে করেছেন, এখন আপনার এই স্পেসটাকে আপনি সংগঠিত করে সুসংগঠিত করে প্লে করেন এবং আপনার যে আপনি যে রাষ্ট্রযন্ত্র চালাচ্ছেন সেই রাষ্ট্রযন্ত্রের এক একজন এক এক কথা বলে যে দেশটাকে বিপদে ফেলতেছে সে অবস্থা থেকে দেশটাকে রক্ষা।